বাংলাদেশের দক্ষিণে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত নিঝুম দ্বীপ। এটি ভোলা জেলার মনপুরার দক্ষিণে মেঘনা নদীর মোহনায় অবস্থিত। 1940 সালে এই দ্বীপটি জেগে ওঠে। 1950 সালে এই দ্বীপে লোক বসতি শুরু হয়। পরবর্তীতে 1970 সালের ভয়াবহ ঘূর্ণিঝড়ে এই দ্বীপে কোনো প্রাণের অস্তিত্ব ছিল না, অর্থাৎ সমস্ত মানুষ মারা যায়। এরপর 1972-73 সাল থেকে আবার এখানে লোক বসতি শুরু। ঘূর্ণিঝড়ের সাথে লড়াই করে সাগরে মাছ ধরে আর কৃষিকাজ করে এখানকার মানুষের জীবন চলে। পর্যটকদের একটি আকর্ষণীয় স্থান এই নিঝুম দ্বীপ। সম্প্রতি জাকির মাঝি এই পর্যটকদের নিয়ে গিয়েছিলেন সেই নিঝুম দ্বীপে। এই সেই নিঝুম দ্বীপের বিস্তীর্ণ বালুকাময় এলাকা, সাগর পাড়। এখানে আমি গিয়েছিলাম 2007 সালে। তখন এই অঞ্চলে হেঁটেছিলাম। হাঁটার সময় বালি কাদার উপস্থিতি ছিল। তখন বলেছিল স্থানীয়রা, জোয়ার আসলে আপনারা যেতে পারবেন না, জোয়ারের আগে এখান থেকে চলে আসতে হয়, আর জোয়ারের সময় এটি পানিতে ডুবে থাকে। এই নিঝুম দ্বীপ হরিণের জন্য বিখ্যাত। প্রথমে 4 জোড়া হরিণ ছাড়া হয়েছিল, এরপর সেই হরিণ 22,000-এ পরিণত হয়। পরে অবশ্য বেশ কিছু হরিণ খাদ্যাভাবে এলাকা ছেড়ে চলে যায়। এই যে বিভিন্ন পর্যটকরা, তারা এখানে ক্যাম্প করে, তারপরে দোলনা বানিয়ে এখানে বিশ্রাম নেন, থাকেন। পর্যটকদের প্রিয় স্থান এই নিঝুম দ্বীপ। এই যে নিঝুম দ্বীপের একটি এলাকা, কেওড়া গাছ, কেওড়া গাছ এখানে বেশি, প্রচুর কেওড়া গাছ লাগানো হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন প্রচুর কেওড়া গাছ দেখেছি। আবার কিছু কেওড়া গাছকে কৌশলে কেটে ফেলতে দেখেছি। গোড়ার দিকে তারা গোলাকৃতির করে গাছটি কেটে রাখতো, পরে গাছটি মরে যেত, এরপর সেই গাছ উপড়ে ফেলে সেখানে চাষাবাদ করতো। এটা আমরা 2007 সালে দেখেছিলাম। নিঝুম দ্বীপে এই ধরনের তাজা মাছ পাওয়া যায়, আর চেউয়া মাছের জন্য বিখ্যাত। এগুলো হলো ট্যাংরা জাতীয় মাছ, গোলসা মাছ। এই সে জাকির মাঝি যিনি পর্যটকদের নিয়ে যান সেখানে। নিঝুম দ্বীপের হরিণগুলো আসলে এখন আর সেভাবে নেই, খাদ্যাভাবে চলে গেছে। 2001 সালে এই নিঝুম দ্বীপকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। বল্লাচর, চর কমলা, চর ওসমান, মৌলভীচর এই চারটি দ্বীপের সমন্বয়ে এই নিঝুম দ্বীপ। 16,352 হেক্টর আয়তনের এই নিঝুম দ্বীপে প্রচুর কেওড়া গাছ আছে। আর এই খাল দিয়ে কিন্তু মেঘনা নদী থেকে এই নিঝুম দ্বীপে ঢুকতে হয়। 2013 সালে দ্বীপটি জাহাজমারা ইউনিয়ন থেকে আলাদা হয়ে নিজস্ব ইউনিয়ন হিসেবে স্বীকৃতি লাভ করে। এই দ্বীপের প্রথম নাম ছিল চর ওসমান, কারণ ওসমান বাতাইন্না তিনি তার মহিষের বাথা নিয়ে এখানে প্রথম আবাস শুরু করেন। কেউ কেউ ইছামতির চর বলে, কারণ এখানে প্রচুর ইচা মাছ পাওয়া যেত। ইচা মাছ মানে চিংড়ি মাছ পাওয়া যেত। নিঝুম দ্বীপ নামটি দিয়েছিলেন হাতিয়ার সাবেক সাংসদ আমিনুল ইসলাম কামাল। 70 সালে ঘূর্ণিঝড়ের পর তিনি যখন এই এলাকায় পরিদর্শনে যান, তখন গিয়ে দেখেন কোনো প্রাণীর অস্তিত্ব নেই, সব মানুষ মরে গেছে, প্রাণী সব মরে গেছে। এই নিঝুম নিস্তব্ধ পরিবেশ দেখে তিনি নাম দিয়েছিলেন নিঝুম দ্বীপ। সেটি এখন নিঝুম দ্বীপ। এই নিঝুম দ্বীপের বিস্তীর্ণ প্রান্তর। আমরা যখন গিয়েছিলাম 2007 সালে, তখন হরিণের অত্যাচারে মানুষকে অতিষ্ঠ থাকতে দেখেছি। হরিণ ক্ষেতের ধান, মরিচ থেকে শুরু করে সমস্ত সবজি খেয়ে ফেলতো। তাই অন্য এলাকায় গরু ছাগলের জন্য যেরকম বেড়া দেওয়া লাগতো, নিঝুম দ্বীপে সেই বেড়া দেওয়া হতো হরিণ ঠেকানোর জন্য। আর সেই বেড়া দেওয়া হতো সাগরে মাছ ধরা জাল দিয়ে। আবার উঁচু উঁচু আইল করেও কিন্তু হরিণকে ঠেকানো হতো।
তবে হরিণ সেখানে কমে গেছে। এই বনে কোনো বানর ছিল না তখন। বানর আসলে হরিণের খাদ্যের অন্যতম উৎস। বানর গাছ থেকে পাতা ছিঁড়ে ফেলে। বানর না থাকার কারণে সেই গাছ থেকে আর কেউ পাতা পারত না। আর হরিণ পা গাছের উপর তুলে যতটুক পর্যন্ত পারত পাতা খেত, কিন্তু এক পর্যায়ে তাদের সেই রেঞ্জের মধ্যে খাবার শেষ হয়ে যায়। ফলে তারা লোকালয়ে চলে আসে। এরপর তারা লোকালয় সেরে অন্য দ্বীপে পাড়ি জমাতে গিয়ে প্রচুর হরিণ মারা যায়, যা ইতিপূর্বে নিউজও হয়েছিল। আমরা যখন সেখানে গিয়েছিলাম তখন কুকুরের অত্যাচারকে এটা ভয়াবহ মনে হয়েছিল। কুকুরকে দেখেছি হরিণগুলো ধরে ধরে খেয়ে ফেলতে, খেয়ে ফেলতে মেরে ফেলতে। আমাদের সামনে একটি বাচ্চা হরিণকে মেরে ফেলেছিল কুকুর। সেই নিঝুম দ্বীপ এখন পর্যটন স্পট। আমরা গিয়েছিলাম সদরঘাট থেকে হাতিয়া, এরপর ট্রলারে করে সেখানে গিয়েছিলাম। এখন নোয়াখালী হয়ে যাওয়া যায়, সড়ক পথে আবার হাতিয়া দিয়েও যাওয়া যায়। সব ক্ষেত্রেই কিন্তু মেঘনা নদী পার হতে হয়। বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট এই নিঝুম দ্বীপ।